নারী শিক্ষার উপরে এত বেশি বেশি জোর দিয়েছিলেন যার মডেল স্বরূপ আমাদের আম্মাজান হাজরাতে আয়েশা সিদ্দিক রাদি আল্লাহ তালানহাকে আমার রসুল্লাহ নিজে হাতে তাকে শিক্ষা দান করেছিলেন নবী আমার বলেছিলেন বিবি আয়েশা তুমি কোরআন পাক মুখস্থ করো মা জান আয়েশা সিদ্ধি করে দিয়া আল্লাহ হুতাহ আল্লাহর কোরান পাক মুখস্ত করতে করতে তিরিশ বার কোরান পাকের হাফেজা হয়ে গেলেন জোরে বলেন সুবাহার আল্লাহ আমার নবী পাক বলেন ডুবি আয়েশা তুমি মশলা ফতোয়া মুখস্ত করো হাদিস পাক মুখস্ত করো আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকাকে رضی اللہ تعالی عنہ হাদিস পাক মুখস্থ করতে লাগলেন ও ভাইরা মুরব্বিরা অন্তরের কান দিয়ে শুনলেন আমার আপন নবী আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকাকে নিজে হাতে করে হাদিস পাক শেখাতে লাগলেন মা আমার মুখস্থ করতে লাগলেন একটা দুটা চারটা ছটা করে মুখস্থ করতে করতে হজরতে আয়েশা আনহা এক সময় নয় নয় করে একাধ শত হাদিস নয় একাধ হাজার নয় একাধ লক্ষ নয় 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 করে আমাদের আম্মা জান হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছয় থেকে সাত

তোলে যাব আমার বয়স হয়ে গেছে তুমি থাকো আমার পরে তোমার প্রজন্ম হবে তোমার প্রজন্ম হবে উম্মতদের কিছু শিকার প্রজন্ম হবে তারা কোথায় পাবে তুমি কি পাবে দোয়া করছি তোমার থেকে তারা তোমার আববা আবু বকর আছে হাদিসපත් তৈরি হবে আস্তে আস্তে করে সারা বিশ্বের জমিনে ইসলামটা আমি রসুল পৌঁছে দিলাম মাসাল্লাহ সেই কাজটা আরো তুমি রং আর রূপ দান করবে সোবান আল্লাহ বাড়ি গিয়ে বলবেন আমার মুসলমান ভাইরা ও নৌজনেরা কথায় কথা বেড়ে যায়

হাতে কালো পরে যখনই কোন মশলা পাতার প্রয়োজন বোধ করতে হজরত আবু বাক্কা সিদ্দিক রাজি আল্লাহ হো মশলা আম্মা জান হজরতে আয়েশা সিদ্দিক থেকে নিতেন হজরত আবু বাক্কা সিদ্দিক বলেছেন আমি যখন কোন মশলা পাতোয়া একটু সংশয় বোধ করতাম সংশয় বোধ বোধ করতাম সেই তো কি হবে কেমন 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 বোধ করতাম হজরত আবু বাকা সিদ্দিকের মতো সাহাবি নাম্বার ওয়ান সাহাবি রাজি আল্লাহ তাহ ওনার মতো মানুষটাও আমার রসুলের মহালে গিয়ে ওনার মেয়ের কাছে গিয়ে হজরত আয়সা সিদ্দিক আমাদের আম্মা জিরি থেকে হজরত আবু বাকা সিদ্দিক মশলা ফতোয়া জানতে সাজিয়ে বললে অনেক আছে আমি একটু বাংলা ছোট্ট করে বলে গেলাম অনেক আছে এটা বলছিলাম অনেক আছে আমি যতটা আপনাদের আপাতত দরকার সেই মতো বলছি আমি আপনাদের ঠকা না তাহলে সবাই ঠিক আছে না বাবু একটু শিক্ষা কিন্তু এ এ কি করছে সপ্তাহ পাচ্ছে সপ্তাহ না হপ্তাহ সপ্তাহ ভালো করে বলতে হপ্তাহ

সব ছাড়ো রুজির মালিক আল্লাহ শিক্ষা গ্রহণ করুন চাকরির জন্য নয় বরং নিজের জীবনটাকে আলোকময় করার জন্যে বলুন না জুড়ে আল এলম আহ নবী আমার বলেছেন আল এল ন শিক্ষা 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 হচ্ছে আলো আলো আলো

শুধু আলিম হাফেজ মাওলানা মুক্তি বললাম না রসুল কি বলতে চাইলেন সমস্ত ক্লাসের মানুষ হবে তবে হ্যাঁ কোরআন হাদিস শিক্ষাটা অবশ্যই চাই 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 বলুন আল্লাহ আমিন বলুন আল্লাহ আমিন কোরআনের জ্ঞান না থাকলে তার মধ্যে খুব একটা খুব একটা আদবের পাওয়া যায় না কোরআন হাদিসের জ্ঞান চলেন আমার আপনার নবী রহমাত আলাইহিস সালাম হুজুরের কথাগুলো বাস্তবে মানতে চেষ্টা করি করুন বাস্তবে রূপ চেষ্টা করি করুন যদি মানতেই হয় নবী পাককে মানার মতো মানুন কিসের মতো জোরে বলেন কিসের মানার মতো মানুন যেমন মান্যতা দিয়েছিলেন আসহাবি কান্নু জব আমার রসুলের সাহাবায়ে কেরাম গনেরা

কত মাস বললাম ষোলো থেকে সতেরো মাস বাইতুল মোকাদ্দাসের দিকে ফিরে হুজুর নামাজ পড়েছেন পড়িয়েছেন বলেন না সুবহানাল্লাহ সে তো অনেক কথা বাপ বলতে গেলে সময় লাগবে ওই ইহুদির বাচ্চা অনেক টিকা টিপুলি কেটেছিল রসুল্লাহকে অনেক টিকা টিপুলি কেটেছিল তাই হুজুরের মনে তামান্না ছিল আল্লাহ আপনি যদি কাবাকে কেবলা করে দিতেন না আমি নবী আমার জানটা ঠান্ডা হয়ে যেত আমি প্রায় বলছি আর একটু বলি দু মিনিট শোনেন হুজুর আল্লাহ পাখের দরবারে বলছে আল্লাহ যদি কাবাটা কেবলা হতো আমি নবী আমার জানটা কি হতো আমার সঙ্গে কথা মেলান ঠান্ডা হয়ে যেত আর কে কি আসছে ওসব করতে যাওয়া আমার দিকে ঠকা হয়ে যাবে সময় নেমে যাও পাগলা কথা হ্যাঁ কথা বলছেন যার জায়গায় সে দেখে নে বলবো না কিন্তু আহা সে অনেক কথা ভদ্রভাইশরা যা করেছিল তার করেনি তা কাজটা কথা বলছেন তাই রবিবাকে তামান্না আল্লাহ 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 আপনি কি কা আমার জন্য কেবলা করে দেবেন না আমার অনুমাদদের জন্য কেবলা করে দেবেন না সৌর আল্লাহ বললেন না

حضرت نبی اپ بجান আদواللہ থেকে নিয়ে আজ পর্যন্ত হস কোনো দিন কাবা ছাড়া হয়নি বলুন না জোরে সুবহানাল্লাহ ও বাইতুল মুকद्दাস বলেন আর যাই বলেন না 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 ওয়ালিল্লাহি আন্নাস হিজুল বাইত হিজুল বাইতে মান ইসতা আইলাই ইলাইহি হিসাবিলা মসজিদের জন্য কাবা কাবা ছাড়া হজ হয় বলুন না জোরে সুবহান আল্লাহ কত বুঝছেন আমার আল্লাহওয়ালা বাবাজিরা যে কথা বলছিলাম নবী আমার মদিনা শরীফের জমিনে একটা মসজিদ আছে ওই মসজিদটার নাম মসজিদে কিবলা তাই হাদিস সাহেবরা জানেন ওই মসজিদে দুই দিকে দুটো কেবলা আছে বাবা কেবলা বোঝেন না আপনাদের গ্রামে মেম্বার ঘর আছে না মসজিদের মেম্বার কত কথা বলছি আমি যেন দেখ দেখ এই লজ দেখো আমি ধরবেন লাইনের লোক তো ঘুরিয়ে এসে আবার পঞ্চায়েত হলে চলে যাবে না জানো দেখো যে যাক তাহলে থাকবে না ঘুরিয়ে আমি বিপদে পড়ে যাবো আমি মেম্বার মোল্ড পর্যন্ত যাবো মোল্লার দর আমার পেয়ারা ভার আল্লাহ না গণেরা মেম্বার ঘর মসজিদের মধ্যে যেটা থাকে ইমাম সাহেব যেটা দাঁড়ায় কি বলে মেহেরা মেম্বার বলে না তিনটে ধাপ আছে না পাশে একটা বলে অধিনাশ যে মসজিদে কেবলা তাইন কেবলা তাইন মানে দুই দিকে দুটো কেবলা আছে ওই মসজিদটা দুই দিকে দুটো মেম্বার ঘর আজু আছে বলেন না সোহার একটা কা বাসির মধ্যে দিকে আছে আর একটা বাইতু মোকাদ্দাসের দিকে আছে

وقوموا لله قانتين الله القران باقي আমার আপনা নবী রহমাতুল্লাহি আলাইহি আমিন আসরের নামাজ পড়াচ্ছেন সংক্ষেপ বলে গেলাম দুরাকাত পড়া হয়ে গিয়েছে এখনো দুরাকাত ফরজ বাকি আছে এমন সময় হযরত জিবরাইল আমিন আমার অবস্থায় নবী পাককে সে বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ আপনার মনে তামান্না আল্লাহ কবুল করে নিয়েছে আমার রাসূলুল্লাহ আল্লাহর রাসমানের দিকে বারেবার বারেবার মুখ তুলে তাকাচ্ছিলেন যদি আল্লাহ পাক আমাকে এখনই বলে দেন হাবিব আমার আপনার কথাকে কবুল করে নিয়ে আমি কেবলা করে দিলাম আমার নবী পাকে আমি রসুন বড় খুশি হয়ে যাব এই আশায় নবী আমার বারে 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 বার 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 আল্লাহর আসমানের দিকে ফিরে ফিরে তাকায় আল্লাহ পাক দেখেন না দেখেন না দেখেন না দেখেন না ইনি লোকের মাল্যে পালাচ্ছে মনে করছে বাড়িওয়ালা ঘুমোচ্ছে আল্লাহ ঘুমোচ্ছে

বাইতুল মুকাদ্দাসের দিক দিয়ে ঘুরে গিয়ে আল্লাহর কাবা বাইতুল্লাহর দিকে ফিরে পড়লেন ঘুরে পড়লেন আল্লাহর রাসূলের 4 রাকাত ফরজে দুরাকাত ফরজ বাইতুল মুকদ্দাসের দিকে ফিরে পড়েছিলেন আর দুরাকাত নামাজ আল্লাহর কাবার দিকে ফিরে পড়েছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম ফায়যাকুদিয়াতিসসালাম ফায়যাকুদিয়াতিসসালাতু ওয়ান্তাসিরু ফিল আরদ ফান্তাসিরু ফিল আরদি অবতাগুম মিন ফযলিল্লাহ ওয়া যাকুরুরুল্লাহা কাসিরাল নবী আমার নামাজ থেকে ফারাগাত হলেন সালাম ফেরালেন সংক্ষেপ করে দোয়া করলেন নামাজের পরে সাহবাই কেরাম গণেরা হজুরের চতুর্দিকে বসে আছেন নবী আমার হজরত আলী মুরতুজাকে ডাকলেন হজরতে আলী হায়দার আলী নাম শোনেন হজরত আলী নাম শুনেছেন হ্যাঁ কে হতেন রসুল্লাহ

কেন কার দিকে ঘুরে গেলে বাবা কেন তুমি ঘুরলে বাবা যা বলেছিলেন ইয়া সুরাল আমি আলী কি জানি আমার থেকে বয়সের বড় যেটা বললেন না সুরাল আমার থেকে অধিকারে বড় হযরত উসমান জি নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ঘুরে গিয়েছেন ঘুরে পড়েছেন তে আমি আলিল মত যা উনাকে দেখা দেখি ঘুরে গিয়েছি আমি আমার বড় ঘুরেছে আমিও ঘুরে গিয়েছি হযরত উসমান জি নুরাইন কে রাসূলুল্লাহ ডাকলেন ও বাবা উসমান জি নুরাইন আমার কি বাবা কেন তুমি নামাজ অবস্থায় ঘুরে গেলে বাবা শুনছেন তো সবাই শুনছেন তো একটু একটু ঘুমোচ্ছেন তো চোখ বুঝোচ্ছে কারা এই ভালো করে বসো তো ছেলেগুলো ভালো করে বসো তো বসার মতো বসো তো গ্রামের ছেলের মতো বসো তো একটু মোট মোশান নিয়ে বসো তো হাত পা গুটিয়ে গাটিয়ে কুটুম্ব কুটুম্ব বসেছেন কেন নারে ধরবি

কি ব্যাপার কেন তুমি নামাজ রত অবস্থায় ঘুরে গেলে বাবা হাজরাত ওসমান জিনুর রাইন বলেছিলেন হুজুর আমি কি জানি আমার বয়সের বড় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ঘুরে পড়েছেন দেখে আমি ওসমান ঘুরে পড়েছি আমি কি জানি আমার বড় ঘুরে গেছে আমি

مدینے میں جا کر محمد ملیں گے صلی اللہ علیہ وہاں خدا کا بھی نظارہ ملے گا مدینے میں کر محمد ملیں گے وہاں خدا کا بھی نظرہ ملے گا حلیمہ کے آنکھوں کا حلیماں کے آخو کا تارے ملے گا وہاں بے کا سو کا سہارا ملے گا জোরে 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 আল্লাহ হজরা দুসমান জিনুরাইন যখন বলেন হুজরা আমি কি জানি আমার থেকে বয়সের বড় সর্বদিক দিয়ে বড় হযরত ওমর ফারুক رضی আল্লাহ تعالی عنہ উনি ঘুরে পড়েছেন আমি ওসমান ঘুরে গিয়েছি হুজুরের জন্য আমি জানি না যা জানে হযরত ওমর ফারুক জানে হযরত ওমর ফারুক কে রাসূলুল্লাহ ডাকলেন বাবা মা তুমি কেন নামাজ অবস্থায় ঘুরে গেলে বাবা কেন ঘুরে পড়লে বাবা হযরত ওমর ফারুক رضی اللہ বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আমি কি জানি আমার থেকে পয়সে পড়ো বৃদ্ধি আয় পড় বুত্তিতে পড়ো হেল্ল পড়ো আমুকে পড়ো তারপর পড়ো কলেজ গাড়িতে বড় দিক দিয়ে যিনি বলতে আবু বাকার সিদ্দিকো উনি নামাজ পড়া অবস্থায় ঘুরে গিয়েছেন আমি ওমর ওনাকে দেখে ঘুরে গিয়েছি আমি ওমর কি জানি যা জানে হাসরতে ভাই আবু বাকার সিদ্দিক জানে

বাবা আবু বাকার কি ব্যাপার বাবা নামাজ অবস্থায় কেন ঘুরে গেলেন বাবা কেন ঘুরে গেলেন আবু সিদ্দিক হুজুর ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর বেদি maaf করবেন আমি আবু বকর কি জানি আমার রাসূলুল্লাহ ঘুরে গিয়েছেন দেখে আমি আবু বকর ঘুরে গিয়েছি ইয়া রাসূলুল্লাহ অত জানতে চাই না অত বুঝতে চাই না অত জানতে চাই না অত বুঝতে চাই না অত কিছু জানি না জানি না জানি না আমার রসুল্লাহ যেদিকে আমি আবু বাকার সেদিকে এর নাম ইমানদার আর ইনি কেন কি জন্য কি বৃত্তান্ত কথা বুঝছেন না মনে হয় আগার মুসলমান হো না হো তো এসি হো জানা যদি মানি তো আবু বাকার না মানি তো আবু জাহে না কিন্তু মানি তো আবু বাকার হুজুরকে যদি মানতে হয় মানার মতো মানো আল্লাহ কবুল ফরমান বলুন আল্লাহ আমি জোরে বললেন আল্লাহ আমি মানার মতো মানুন যে তাহলে কি হবে জীবনটা সুখময় হবে তৈরি হবে কেন পড়বো কি জন্যই পড়বো কেন দিতে হবে কি জন্য দিতে হবে ওর তো কোথাও চোপ দিতে তুই জান না তোর কেটাই বা করুকরবানি করতে হবে না একলা জবাই করে একলা খাওয়া দাওয়া তোর সব করতে বলেস কি না

আমি ভালো হলে আমার লাভ আমি নামাজ পড়লে আমার লাভ মানতে যদি হয় মানার মতো আমি লম্বা করছি না একটা উদ্দেশ্যে জলসা আছে তাই আমি থেকে করে একটু লাইন আমাকে ক্ষমা ওখান এই ইসলামটা যাতে জিয়ে থাকে রসুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন বলুন না জোর আল্লাহ ইসলামটা ক্যামাক পর্যন্ত আপনি জারি রেখে দেবেন বলুন না যে আল্লাহ পাক হুজুরের কবুল করে নিয়ে ও মুসলমান আমার আর আমার আপনর নবী নূর ও নবী رحمتুল আলামিন সাইয়েদুল মুরসালিন হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ ঘর আলো করে گھر آلو ریم حسین اللہ سیے لال سیے بیٹے سیے دینا مرشی دینا سیے دینا مرشی دینا حضرات ردی اللہ ہو تالہ একসময় কারবালার জমিনে এসে কারবালায় জিয়া করতে বাধ্য হয়েছিলেন জানেন না জানেন না জানেন হ্যাঁ সৈয়দা কে লাল সৈয়দা সৈয়দাকে বেটে সৈয়দ না হোসাইন রিয়াল কারবালার জমিনে জিয়াতে নামতে বাধ্য হলেন খুব সংক্ষেপ সামারি করে কারবালার জমিনে পুরুষেরা বলতে পারেন এক পুরকার সবাই শহীদ হয়ে গেলেন কেবল এমাম হুসাইন রাজি তালান তালানহুর মেজ এমাম জয়লুল আবেদিন রাজি আল্লাহ কে আল্লাহ বাহ বাঁচিয়ে দিয়েছিলেন যাতে করে ঘটকের বেড়িয়া ছেলেরা যাকে উদ্দেশ্য করে আজকে এই মিলাদ শরীফ দিয়েছে নবিয়ানা মাহফিল দিয়েছে যাতে করে পৃথিবীতে গৌসোল আজম গৌসোল আজম মাহবুব سبحانی گتو بھی ربانی نور ازدانی شاک عبدالقادر الجیلانی سن اللہ بلن اللہ البغدادی اللہ حسانی اللہ حسائینی اولادیں দুনিয়ায় পাঠানো যায় এটাই মনে হয় আল্লাহ মান্না ছিল তাই আল্লাহ ইসলামকে জিয়ে রাখবেন রসুলদের ঘরে জিয়ে রাখবেন তাই সবাই শহীদ হতে পারেন বাট হাজরা আবেদিন রাদি আল্লাহকে আল্লাহাক কারবালার দিনে বাঁচিয়ে দিয়েছিলেন en bas